এখানে মানুষের চেয়ে গরুর পরিমাণ বেশি। একটা হাট বাজারে একসাথে যদি 3 থেকে 4 হাজার গরু উঠে, আপনি বুঝতেছেন এই গরুর হাটটা কত বড়। আর এই হাটটা হচ্ছে নোয়াখালীর সবচেয়ে বড় গরুর হাট বাজার, যেখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ এবং যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে রিজনেবল প্রাইসটা পাওয়া যায়। একটা সিক্রেট শেয়ার করি, এই ধরনের হাট থেকে কিন্তু গরু কিনে ঈদের আগে কিছু মানুষ শহরের ছোটোখাটো যে হাট হয় আর চক হয় ওখানে গরু বিক্রির জন্য নিয়ে আসে। তো যে জায়গায় এই হাটটা বসে জায়গাটার নাম হচ্ছে কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের আমিন বাজার। সপ্তাহে 2 দিন রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে। ঈদকে সামনে রেখে এই হাট বসেছে আরও বড় করে। একসাথে প্রায় 5,000-এর মতো ছোট বড় মাঝারি, তাও আবার দেশি গরু একটা হাটে বিক্রির জন্য পাওয়া যায়। আপনি বুঝতেছেন কি পরিমাণ গরু এখানে পাওয়া যায় আর কত বড় জায়গা এটা। নর্মালি এখানে প্রতি হাটবারে 400 থেকে 500 গরু ইজিলি বিক্রি হয়, আর ঈদের সময় সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় 2500 থেকে 3000-এ।
কত গরু কিনছেন? কত দিয়ে কিনলেন?
যেহেতু ভিডিওটি সম্পূর্ণ নন কমার্শিয়াল আর মানুষজন ঈদের জন্য আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য পছন্দ করে গরু কিনে, তাই আমি মূল্য নির্ধারণ নিয়ে যে কে জিতলো কে হারলো এই ব্যাপারটা স্কিপ করতেছি। কিন্তু আপনারা আবার বললেন না যে দাম তো বললেন না কোনো গরুর, তাহলে কিভাবে বুঝবো এই হাটে Gorur Dam কম? এই ব্যাপারটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করি। এটা অ্যাকচুয়ালি কি বলবো, মানে কমন সেন্স টাইপের। আপনি দেখতেছেন যে কি পরিমাণ গরু পড়ে আছে, কিন্তু মানুষজন কিন্তু খুবই কম এখানে। আর এখানে মানুষজন কিন্তু একটা দুইটা গরু খুব কম কিনে। সাধারণত ঈদের সময় মানুষজন একটা দুইটা গরু কিনে, যেমন আমরা এসেছিলাম একটা গরু দেখতে এরকম। কিন্তু বেশিরভাগ লোকজনই ওই যে প্যাকেজ আকারে গরু কিনে, 7টা 6টা 8টা এভাবে গরু কিনে, এবং তারা এখান থেকে 6টা গরু কিনে সেটা উচ্চ মূল্যে আমাদের জন্য চকে এসে বিক্রি করবে।
গরু বেচছেন নাকি?
ভাইয়া বেচি ইনশাল্লাহ।
কেন?
জি।
না দেখতেছেন?
চলেন এবার হাটটা একটু ঘুরে দেখি। আর আপনাদেরকে এই হাট ঘুরে দেখানোর জন্য আমাকে প্রায় এক হাঁটু সমান কাদার মধ্যে নামতে হয়েছিল। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমারও অনেক ভালো লাগবে। এই বাজারটা বড় হওয়ার একটা অন্যতম কারণ হলো বাজারের মাঝখান দিয়ে একটা চার রাস্তার মোড় রয়েছে, যেটা দিয়ে জেলা শহর মাইজদী থেকে আপনি আক্তার মিয়ার হাট পর্যন্ত যেতে পারবেন। আর চার রাস্তা থাকার কারণে রাস্তার উভয় পাশে এই হাট বসে, যার কারণে এটা বর্তমানে নোয়াখালীর সবচেয়ে বড় পশুর হাট নামে পরিচিত। যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে চারপাশ থেকে মানুষ ট্রাকে ট্রাকে গরু নিয়ে আসে, কেউ কিনে নিয়ে যায়, আবার হয়তো কেউ বিক্রির জন্যও নিয়ে আসে। তো প্রচুর গরু ঢুকে হাটের সময় এই বাজারে।
নোয়াখালীর সবচেয়ে বড় গরু বাজার বা কুরবানির পশুর হাটে। তো এটার লোকেশন, তারপরে এখানে কি সুযোগ সুবিধা আছে এবং ব্যাপারী বা ক্রেতা যারা আছেন তারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, কেন আপনি এই হাটে গরু কিনতে আসবেন এবং কেন আপনি এই হাটে গরু বিক্রি করতে আসবেন, সেই বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করব এই হাটের ইজারাদার। আমি ভাইয়ের সাথে কথা বলছি। ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
ইঞ্জিনিয়ার কামরুল হাসান আকাশ।
ইঞ্জিনিয়ার কামরুল হাসান আকাশ ভাই। এই হাটটার এক্সাক্ট লোকেশনটা যদি আপনি বলতেন আমাদেরকে।
আমাদের এই হাটটা হচ্ছে 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নবগ্রাম, আমিন বাজার, কবিরহাট উপজেলা, নোয়াখালী জেলা।
উপজেলা হচ্ছে উপজেলা কবিরহাট আর নোয়াখালী জেলা। আচ্ছা, এখানে কেমন গরু বিক্রি হচ্ছে কেমন?
আসলে নোয়াখালীর মধ্যে আপনার সেরা বাজার এটা বলা হয় যে নোয়াখালীর মধ্যে গরু বাজারের জন্য সেরা বাজার আমিন বাজার। এখানে সেই চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, এখান থেকে হাতিয়া, বরিশাল, মনে করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনার এখানে গরু ব্যাপারীরা আসে, এমনকি এই এলাকার মানুষজনও তাদের লোকাল বাজারে যারা আছে ওনাদেরও গরু নিয়ে আসে।
অর্থাৎ দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে গরু নিয়ে আসে বিক্রি করে।
আর এখানে যথেষ্ট পরিমাণ অন্যান্য জায়গা থেকে হাসিল কম হওয়ার কারণে গরুও ভালো বেচা কিনা হয়। আমাদের হাসিল মাত্র 500 টাকা, ছাগলের জন্য 100 টাকা। আমরা এটা আসলে জাস্ট সৌজন্যমূলক এটা ইয়ে নেওয়া।
দৈনিক আনুমানিক কি পরিমাণ কতটা গরু বিক্রি হয় বা ছাগল বিক্রি হয়?
না দৈনিক তো হয় না, আসলে আমাদের রবিবার আর বৃহস্পতিবার বাজারের ডেট, আমাদের প্রত্যেক রবিবার আর সপ্তাহে 2 দিন গরু বাজারের ডেট। তো ওই 2 দিন বাজারে এই তো সামনে গত 2 হাটে তো আসলে বৃষ্টির কারণে গরু আসছিল, বাট ক্রেতা ওইভাবে আজকে মোটামুটি যা ভালো পরিবেশ পরিস্থিতি ছিল, কিন্তু বৃষ্টির কারণে একটু ঝামেলা হয়েছে।
আসুন,
না এমনি গরু ভালোই হয়, প্রায় 5-7 হাজার 10 হাজার গরু উঠে, হয়তো 200-500 অনেক সময় গরু বেচা কিনা হয়।
2, 4, 500, 500-এর মতো গরু বিক্রি হয় এখানে। যেমনটা আকাশ ভাই বললেন, এখানে ব্যাপারীদের জন্য কি সুযোগ সুবিধা রেখেছেন আপনারা?
ব্যাপারীদের জন্য আমাদের খাবারের সুব্যবস্থা আছে, তারপর আমাদের পুরো বাজারটা আমাদের সিসি ক্যামেরার আওতাধীন, সিসি ক্যামেরার মনিটরিং আছে, কোনো ধরনের সমস্যা নেই। এমনকি আমাদের যারা দায়িত্বশীল ব্যক্তি তারা ব্যাপারীদের সাথে সৌন্দর্যমূলক আচরণ করে, ওনাদের সকল সুযোগ সুবিধা, যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা আমরা তাৎক্ষণিকভাবে ওখানে সমাধান করি। ওনাদের জন্য আমরা লাট করে দিয়েছি যেন ওদের বড় বড় গরুগুলো বাঁধতে পারে, যেন কোনো ধরনের সমস্যাগুলো না হয়, ওনারা যেন 2টা টাকা বাড়তি পায়। এমনকি আমাদের ওনাদের এর বাইরেও মনে করেন যে থাকা খাওয়া, আদার্স ব্যাংকিং সুবিধা, তারপরে বিকাশ নগদ থেকে শুরু করে ব্যাপারীদের সর্বোচ্চ নিরাপত্তা থেকে শুরু করে সকল ধরনের সুবিধা দেওয়ার জন্য আমরা সকলে প্রস্তুত
আচ্ছা, এখান থেকে গরু কি অন্য জায়গা থেকে কেউ কি কিনতে আসে কিনা এরকম দেখেছেন কিনা?
আসে। অবভিয়াসলি এখান থেকে চট্টগ্রাম, আপনার এমনকি কুমিল্লা, সীতাকুণ্ড, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী
হ্যাঁ, এই জায়গাগুলো থেকে গরু কিনতে মানুষজন আসছে।
মানুষ আসে। ঢাকার থেকেও অনেক মানুষের এখানে আসে যে গরু কেনার জন্য।
আচ্ছা, এখানে টোটাল আপনার কয়টা মাঠ এই রেডি করছেন আপনারা এই হাটের জন্য এবার?
আমরা আসলে আমাদের গরু বাজারের মাঠ আমরা ওখানে পাই, আমাদের 75 থেকে 80 ডিসমিল জায়গার মধ্যে আমরা গরু বাজারের মাঠ। এখন হয়তো ঈদ উপলক্ষে হয়তো রাস্তায় কিছু হয়, নাহলে আমাদের ওই গরু বাজারের মাঠে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমার বিশাল জায়গা ওখানে, আমরা এটা আমাদের নিজস্ব অর্থায়নে করা।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের আসলে সরকারিভাবে আমাদের গরু বাজারগুলা বর্তমানে ওইভাবে নাই, কোনো বাজারে নাই বা সরকারি জায়গায় ব্যবহারের নিষেধাজ্ঞা আছে, যার কারণে আমাদের হয়তো আমরা আমাদের জায়গাতেই বা গরু বাজার মিলাই।
হ্যাঁ
এর পাশাপাশি অনেক সময় হয়তো ঈদ উপলক্ষে হয়তো এখন একটু চাপ বেশি, এমনি স্বাভাবিক অবস্থা আমাদের বাজারই হয়।
হ্যাঁ, বাজার ওই যেখানে মাঠ আছে ওই বড় মাঠটা, ওই বড় মাঠে আপনি ইয়ে করেন।
জি জি, বালুর মাঠ, ওখানে বালুর মাঠ না, বিশাল মাঠ।
আচ্ছা, একটা জিনিস দেখলাম আমি একটু আগে, যে সেটা হচ্ছে একটা গরু হারানো গেছে, পরে আসলে এই গরুটা আবার পাওয়া গেছে এবং খুব সম্ভবত ব্যাপারে এই দিক দিয়ে নিয়ে গেল দেখলাম। তো আসলে এটার ক্যামিওটা কি, বা আপনারা কিভাবে এই জিনিসগুলো ম্যানেজ করেন বা হ্যান্ডেল করেন?
ওখানে এখানে বিষয়টা হচ্ছে আমাদের একটা উনি একটা গরু এখানে মনে হয় কিনে রাখি গেছে, এখন রাখি যাওয়ার পরে মনে হয় যে ওই যিনি যার গরু সে হয়তো অন্য জায়গায় বাঁধছে বা কেউ একজন হয়তো অন্য সাইডে নিয়ে গেছে।
হ্যাঁ
তা আমাদের বাজারে যেহেতু সিসি ক্যামেরার আলতা দিন পুরো বাজারটা, যার কারণে কোথায় নিচে কি আসে বিষয় আমরা সাথে সাথে তাৎক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে দেখি কে নিচে, ওনারে যোগাযোগ করি যে ওনারে বলি যে আপনার এই গরুটা এখানে অন্য একজন খুঁজতেছে, আপনি এখানে আসেন, নাহলে আমাদের লোক ওখানে সাথে সাথে পাঠাই দিই।
হ্যাঁ,
পাঠাই দেওয়ার পরে ওনাদের সমাধানগুলো আমরা জাগাত করি। এখন তো আপনি দেখলেনই তাৎক্ষণিকভাবে মনে করেন যে এটা যেটা এই নোয়াখালীর মধ্যে বা বাংলাদেশে অন্য কোথাও এই পরিবেশ নাই যে হারাই গেছে, এটা তাৎক্ষণিক
জি জি, আমি দেখলাম, আমি দেখে। আচ্ছা, এখানে এই গরু দেখতে পাচ্ছি যে মোটামুটি দেশি গরু আছে, বিদেশি গরু বা ইন্ডিয়ান কোনো?
না। আমাদের এখানে ইন্ডিয়ান গরু নাই বললে চলে, কারণ ইন্ডিয়ান গরু এখানে চলে না। এখানে বাংলাদেশের গরু এক একটা গরু আপনার 10 থেকে 12 মণ 15 মণ পর্যন্ত ওয়েট এমন গরু আমাদের এখানে আছে।
আচ্ছা,
একবারে ছোট বাচ্চা থেকে শুরু করে আপনার বড় গরু, সকল ধরনের গরু আমাদের এই বাজারে আছে, আসে ইনশাআল্লাহ। আর
তার মানে বলতে চাচ্ছেন যে বেশিরভাগই হচ্ছে দেশীয় গরু, যেটা দেশি গরু, যেটা
দেশি গরু, দেশীয় শুধু গরু না, গরু, ছাগল, ভেড়া, তারপরে মহিষ। আমাদের এখানে এখনো দেখবেন আপনি 100-র উপরে মহিষ আছে, মহিষ আছে।
100-র উপরে মহিষ।
তো আপনারা তখন শুনতেছিলেন এই হাটের ইজারাদার, মানে যারা ইজারা নিয়ে থাকে তারই একজন সদস্য। তো ওনার কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি এই হাট সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, কারণ আমরা নিজেরাও হয়তো অনেক ইনফরমেশন জানি না, তো ওনার কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন নিয়ে থাকি। তো আসলে এই বাজারটা অনেক বড়, আপনারা চাইলে আসতে পারেন এবং ঈদের জন্য বা কোরবানিদের জন্য বা যে কোনো বিয়ে অনুষ্ঠান বা যে কোনো কিছুর জন্য আপনারা চাইলে এখান থেকে গরু, মহিষ বা ছাগল কিনতে পারেন। এখানে যাতায়াত ব্যবস্থাও বেশ ভালো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।